পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ঘরে আছো, নিরাপদে আছো এবং ভালো আছো। আজ আমরা শিখব প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পদার্থ ও শক্তি সম্পর্কে। আজ আমরা যে যে বিষয়গুলো শিখব তা হলো পদার্থ কী, পদার্থের গঠন এবং পদার্থের যে তিনটি অবস্থা রয়েছে সেই সম্পর্কে। তাহলে চলো আমরা এখন দেখে নেই পদার্থ। প্রথমে আমরা শিখব পদার্থ কি। যার ওজন আছে, জায়গা দখল করে, তাকে আমরা বলবো পদার্থ। এখানে কিছু তোমরা চিত্র দেখতে পাচ্ছ। চিত্রগুলো দেখো তো, এরা নির্দিষ্ট জায়গা দখল করেছে না? আমরা যদি এই বস্তুটাকে কোনো ওজন মেশিনে তুলে দেই তাহলে এর একটা নির্দিষ্ট ওজন থাকবে না। তাহলে আমরা কি বলতে পারি? যেসব বস্তুর ওজন আছে, জায়গা দখল করে, তাকেই আমরা বলবো পদার্থ। পদার্থ হতে গেলে অবশ্যই ওজন এবং জায়গা এই দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। তারপরে দেখি পদার্থের গঠন। পদার্থের গঠন আমরা জানি পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ও ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। এই কণাগুলোকে আমরা কি বলবো? পরমাণু বলবো। এই যে এখানে আমি একটা চিত্র এঁকেছি, চিত্রটার মধ্যে দেখো ছোট ছোট গোল গোল কতগুলো রয়েছে। এগুলো এগুলোকে আমরা পদার্থের পরমাণু হিসাবে ধরে নেব। এখানে এখানে যে ছোট ছোট গোলগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু দেখো কোনো ফাঁক নেই। এদের মধ্যে আকর্ষণ ক্ষমতা অনেক বেশি, কারণ এদের মধ্যে কোনো দূরত্ব নেই। যেসব যেসব বস্তুর পদার্থের মধ্যে কোনো ফাঁক থাকবে না এবং এদের মধ্যে আকর্ষণ ক্ষমতা বেশি থাকবে, তাকে আমরা বলবো কঠিন পদার্থ। আর যেসব এখানে আর একটা চিত্র দেখতে পাচ্ছ, এখানে দেখো যে পদার্থের যে পরমাণুগুলো রয়েছে, পরমাণুগুলোর মধ্যে কি ফাঁক রয়েছে, এদের মধ্যে কি ফাঁক রয়েছে এবং আকর্ষণ ক্ষমতা কঠিন পদার্থের চেয়ে অনেক কমে এসেছে। তখন তখন সেই সব বস্তুকে আমরা বলবো তরল পদার্থ। নিশ্চয়ই এখন তোমরা বুঝতে পারছো বায়বীয় বায়বীয় পদার্থটা কি। বায়বীয় পদার্থের মধ্যে ফাঁক অনেক বেশি হবে এবং এদের মধ্যে কোনো আকর্ষণ ক্ষমতা থাকবে না। এটি হলো পদার্থের গঠন। তারপর আমরা শিখব পদার্থের যে তিনটি অবস্থা রয়েছে। আগেই আমরা জেনেছি পদার্থ কঠিন, তরল এবং বায়বীয় তিনটি অবস্থা রয়েছে। এখানে দেখো কয়েকটি বরফের টুকরা রয়েছে। বরফের টুকরাগুলোকে তোমরা জানো যে বরফের টুকরো কি হয়, শক্ত হয়। তাহলে আমরা এই বরফের টুকরোগুলোকে কঠিন হিসাবে ধরে নিব। আমরা যদি এই বরফের টুকরোগুলোকে তাপমাত্রা দেই বা তাপ দেই, তাপ প্রয়োগ করি, তাহলে সেগুলো কি হবে? তরল পদার্থে পরিণত হবে। আর এটাই হবে কঠিন বরফের টুকরোগুলো কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে। এবং এই পানিকে যদি আমরা আরও তাপ দেই তাহলে সেগুলো কিসে পরিণত হবে? বায়বীয় পদার্থে, অর্থাৎ গ্যাসে পরিণত হবে। পানি উড়ে যাবে, গ্যাসে পরিণত হবে। তাহলে আমরা কি বুঝলাম যে কঠিন পদার্থ থেকে কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই তা তরলে পরিণত হয় এবং তরলকে যদি আমরা তাপ দিই তা কি হবে? গ্যাসে পরিণত হবে। এভাবে এক পদার্থের এক অবস্থা থেকে আর এক আর এক অবস্থায় পরিণত করা যায়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পদার্থ কি, পদার্থের দুইটি বৈশিষ্ট্য লিখো এবং পদার্থের এক অবস্থা থেকে আর এক অবস্থায় কিভাবে পরিণত হয়, এক অবস্থা থেকে আরেক অবস্থায় কিভাবে পরিণত হয়। তাহলে আজ এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।